প্রতিস্থাপন বিক্রিয়া, যাকে বলা হচ্ছে Substitutionreaction, অর্থাৎ প্রতিস্থাপিত হচ্ছে, স্থান পরিবর্তন। প্রতিস্থাপন মানে হচ্ছে স্থান পরিবর্তন। কোনো অণুতে উপস্থিত যে পরমাণুগুলো রয়েছে সেগুলোর স্থান পরিবর্তন হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ethyl C H three C H two C L, অর্থাৎ এটা হচ্ছে ইথাইল গ্রুপ, তার সঙ্গে ক্লোরিন, অর্থাৎ ইথাইল ক্লোরাইড, তার সঙ্গে বিক্রিয়া হচ্ছে কেসিএন, অর্থাৎ potassium cyanide, K potassium C N cyanide. Actually এটা পটাশিয়ামটা প্লাস হয় আর সিএনটা মাইনাস হয়, সিএনটা মাইনাস হয়, এটা প্লাস হয় অ্যাকচুয়ালি। তো এই মাইনাসের সঙ্গে এখানে সিএল তো অ্যাকচুয়ালি মাইনাস হয়, আর এটা একটা ইথাইল গ্রুপ, এটা অ্যাকচুয়ালি প্লাস হয়। তাহলে এই মাইনাসের সঙ্গে তো আর মাইনাস যাবে না, তাহলে এই মাইনাসের সঙ্গে প্লাস যাচ্ছে। সেই সিএল মাইনাসের সঙ্গে কে যাচ্ছে আর সিএন মাইনাসের সঙ্গে এই গ্রুপটা যাচ্ছে। তাই হয়ে গেল কি না C H three C H two এই যে সিএন, আর কে প্লাস আর সিএল মাইনাস যদি হয় তো কে সিএল, পটাশিয়াম ক্লোরাইড। এইভাবে এই এই গ্রুপটা সিএল এর জায়গায় সিএনটা নিচ্ছে, স্থান পরিবর্তিত হয়ে যাচ্ছে। তার ফলে এইখানে সিএল ছিল, সিএল এর জায়গায় সিএনটা ঢুকেছে। এবার হচ্ছে ইথেন, ইথেন আর সিএল টু অর্থাৎ ক্লোরিন অণু, ক্লোরিন অণু এখানে হাইড্রোজেন থাকবে, এই এইচ একটা এখানকার একটা হাইড্রোজেনকে রিপ্লেস করবে, অর্থাৎ সাবস্টিটিউট করবে, প্রতিস্থাপিত করবে, করে একটা হাইড্রোজেন নিয়ে নিচ্ছে, একটা হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে। C H three C H two C L, আর একটা ক্লোরিন আছে, এই যে দুটো ক্লোরিন, দুটো ক্লোরিনের মধ্যে একটা ক্লোরিন পড়ে থাকছে, একটা ক্লোরিন নিয়ে নিল, আর একটা ক্লোরিন পড়ে আছে, আর একটা হাইড্রোজেনও পড়ে আছে। সিএইচ টু হয়েছিল, আর একটা হাইড্রোজেন পাবে। তো এই এখানে কি হচ্ছে না এইচ আর সিএল পড়েছিল, সেটা ফর্ম করেছে এইচ সিএল, হাইড্রোজেন ক্লোরাইড। এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া বা Substitutionreaction. এক একটা অণুর সঙ্গে অন্য একটা অণু গিয়ে অন্য একটা অণুর পরমাণু গিয়ে এটা রিপ্লেসড করছে, স্থান পরিবর্তন। এখানে সিএল ছিল, এখানে এসে গেছে সিএন হয়ে গেছে, এই জায়গাটাতে সিএন হয়ে গেছে, আর এই বাকিটা পড়ে থাকলো কে আর সিএল নিয়ে কেসিএল হয়ে গেছে। এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, যাতে আরও পরবর্তীকালে ভিডিও দিতে পারি।